বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথম ভিডিওতে আপনাদের আমি মোবাইল দেখিয়েছি এবং এই ভিডিওতে আমরা শুধু ওয়াচ দেখাবো, শুধু ওয়াচ। একদম কত সুন্দর দেখেন, এটা হলো স্যামসাংয়ের ওয়াচ। এটার দাম হচ্ছে 1200 টাকা ছিল, এখন 750 টাকা দিয়েছে। দেখেন এটা সব কিছু পেয়ে যাবেন, সেটিংয়ে A to Z সব আছে এর ভিতরে। হ্যাঁ, মোবাইল আর ঘড়ি প্রায় সেম সেম। এই যে এইগুলো দেখা যাচ্ছে, দেখেন, এইটাও স্যামসাংয়ের, এটার দাম হচ্ছে 1700 টাকা, কিন্তু অফারে চলছে 1100 টাকা। এরপরে আর একটা, এটা মানে স্যামসাংয়ের, তাই না? এই একটা স্যামসাংয়ের, এটার দাম হয়েছে 280 টাকা। খুব সুন্দর সুন্দর ওয়াচ আছে এখানে, দেখতে পাচ্ছেন। এই যে এটার দাম হলো 280 টাকা, কিন্তু অফারের দাম হলো 175 টাকা, দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ না এগুলো? হ্যাঁ, এগুলো, এটা ওয়াটারপ্রুফ। এর 1 জিবি র্যাম আছে, হ্যাঁ, ব্যাটারি 200 এম্পিয়ার। এবং এই দেখেন, এর দাম ছিল 1970 রিয়াল, কিন্তু এর দাম এখন অফারে রয়েছে 1749, যা বাংলা টাকা প্রায় 53,000 টাকা দাম চলে। এরকম সুন্দর সুন্দর ওয়াচ এখানে আছে এবং এখানে দেখতে পাচ্ছেন শুধু ওয়াচ না, এখানে রয়েছে আরও সাউন্ড বক্স সহ, মানে যাবতীয় আর কি প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় জিনিস সব আছে। আমার ভাই ওয়াচ নেবে একটা, তাই দেখছে আর কি কত সুন্দর হয়। কি ভাই, পছন্দ হয়েছে নাকি ভাই?
হুম, ভাই, পছন্দ হয়েছে।
হ্যাঁ, রেট বেশি, পছন্দ হয়েছে, রেট বেশি।
রেট বেশি।
হ্যাঁ, মানে আমাদের হতে হবে জিনিসটা ভালো, মানে একের জিনিস, এক নম্বর জিনিস হবে, কিন্তু দামটা কম হবে। হ্যাঁ, ভালো মানের জিনিস হবে, দাম কম হবে, তাহলে আমরা কিনতে পারবো।